আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। future world এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি সার্বিয়া এবং সার্বিয়ার ওয়ার্ক পারমিটের বিভিন্ন তথ্য এবং আমাদের বেশ কিছু সাকসেস রয়েছে, এই নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, সার্বিয়া ইউরোপের একটি নন সেনজেন রাষ্ট্র। ইউরোপের এই দেশটিতে আপনি বিনা ইন্টারভিউর মাধ্যমে স্টিকার Visa লাভ করতে পারবেন। আপনার ওয়ার্ক পারমিট আসার পরে সেই ওয়ার্ক পারমিটটি যখন অনলাইনে অ্যাপ্রুভাল 100% হয়ে যাবে, তখন আপনি আপনার ডকুমেন্টসগুলো এজেন্টের মাধ্যমে ভারতে সার্বিয়ার যে দূতাবাস রয়েছে সেখানে শিডিউল অনুযায়ী পাঠিয়ে আপনার পাসপোর্ট সহ বিভিন্ন ডকুমেন্ট দূতাবাসে জমা করে স্টিকার Visa লাভ করে সার্বিয়ার এই স্টিকার ভিসাটি যখন বাংলাদেশে আসবে তখন বাংলাদেশ সরকারের কাছ থেকে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে আপনি সার্বিয়ার উদ্দেশ্যে ফ্লাইট করে সার্বিয়া এয়ারপোর্টে পৌঁছে এয়ারপোর্টে কোম্পানি কর্তৃক রিসিভ হয়ে আপনি সার্বিয়াতে ঢুকে ভবিষ্যৎ জীবনের সার্বিয়ার কর্মজীবন শুরু করতে পারবেন। প্রিয় দর্শক, আসুন আমরা জেনে নেই সার্বিয়া কেমন দেশ। সার্বিয়া মধ্য এবং দক্ষিণ পূর্ব ইউরোপের স্থল বেষ্টিত একটি রাষ্ট্র। এটি পাননীয় সমভূমির দক্ষিণাংশে বলকান উপদ্বীপের মধ্যভাগে অবস্থিত একটি দেশ। দেশটির উত্তরে হাঙ্গেরি, পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া, দক্ষিণে কসোভো, আলবেনিয়া ও উত্তর ম্যাসেডোনিয়া এবং পশ্চিমে মন্টিনিগ্রো, ক্রোয়েশিয়া এবং বসনিয়া হার্জেগোভিনা অবস্থিত। সার্বিয়ার রাজধানী বেলগ্রেড এবং সার্বিয়ার মুদ্রার নাম সার্বিয়ান দিনার। এবারে আমরা জানবো সার্বিয়া গেলে আপনি কি কি ধরনের কাজের সুযোগ পাবেন। সার্বিয়াতে বিভিন্ন ধরনের কাজের সুযোগ রয়েছে। এর মধ্যে রয়েছে কনস্ট্রাকশন সেক্টরে প্রচুর পরিমাণে দক্ষ টেকনিশিয়ানদের কাজের সুযোগ, যেমন rod binder, bricklayer, plumber, mason, painter, welder, ভেকু operator, crane operator, এছাড়াও ইলেকট্রিশিয়ান সহ নানা পদে যারা দক্ষ রয়েছেন এবং যারা ডিপ্লোমাধারী বা প্রশিক্ষণ করে এই ধরনের কাজগুলো করেছেন বা দেশে বিদেশে কাজ করার অভিজ্ঞতা রয়েছে, তারা পূর্ণাঙ্গ দক্ষ অভিজ্ঞ টেকনিশিয়ান হিসেবে সার্বিয়া যেতে পারবেন। দক্ষদের পাশাপাশি অদক্ষরাও সার্বিয়াতে গমন করে আপনাদের কাজকর্ম কনস্ট্রাকশনে করতে পারবেন। আমাদের হাতে কনস্ট্রাকশনে উল্লিখিত বিভিন্ন পদ যেগুলো আমি বলেছি, এর মধ্যে প্রচুর পরিমাণে ডিমান্ড রয়েছে। এছাড়াও বর্তমানে আমাদের হাতে সার্বিয়াতে একটি এগ্রিকালচার পোলট্রি ফার্মের সাথে আমাদের নতুন করে কন্ট্রাক্ট হয়েছে। এগ্রিকালচার ক্ষেত্রে আপনারা প্রচুর পরিমাণে কাজ করতে পারবেন। এগ্রিকালচারে কাজ করলে আপনার অভিজ্ঞতার কোনো প্রয়োজন নাই, আপনি বিনা অভিজ্ঞতায় ইংরেজি না জেনেও সার্বিয়াতে গমন করতে পারবেন। এছাড়াও সার্বিয়াতে বিভিন্ন রকম কলকারখানায়, garments industry, automobile industry, garage, এছাড়াও car wash, furniture factory, food packaging, food processing কোম্পানিতে আপনাদের প্রচুর পরিমাণে কাজের সুযোগ রয়েছে। এবারে আমরা জানবো সার্বিয়া গেলে আপনার কাজের সুবিধার এগেনস্টে বেতন ভাতা সুযোগ সুবিধা কি কি পাবেন। সার্বিয়াতে আপনারা প্রথমেই একটি এন্ট্রি Visa পাবেন 3 মাসের জন্য, এবং সেটি যখন আপনি সার্বিয়া বেলগ্রেডে পৌঁছাবেন, কোম্পানি আপনার হয়ে 3 মাসের মধ্যে আপনাকে টিআরসি কার্ড প্রদান করবে, যেই কার্ডটি আপনি 1 বছরের মেয়াদ থাকবে। এবং আপনি যখন এয়ারপোর্টে পৌঁছাবেন, কোম্পানি আপনাকে এয়ারপোর্ট থেকে সরাসরি রিসিভ করবে। 1 বছরের Visa পাবেন, পরবর্তী সময় কোম্পানি খরচে আপনার ভিসাটি নবায়ন করা হবে। সার্বিয়াতে 5 থেকে 6 দিনের কাজ, কিছু কিছু কোম্পানি 5 দিনের কাজ, কিছু কিছু কোম্পানিতে 6 দিনের কাজ। সপ্তাহে 1 থেকে 2 দিন ছুটির ব্যবস্থা, ওভার টাইমে প্রচুর পরিমাণে অতিরিক্ত আয় করতে পারবেন। এছাড়া থাকা সম্পূর্ণ ফ্রি, খাবার নিজস্ব। তবে কিছু কিছু কোম্পানি ডিউটিকালীন সময়ে খাবার প্রদান করে থাকে। সার্বিয়ার বেতনক্রম হচ্ছে 400 থেকে 500 ইউএস ডলার সমপরিমাণ বা ইউরো সমপরিমাণ হবে। এছাড়াও ধীরে ধীরে আপনি যত পরিমাণ অভিজ্ঞ হবেন, আপনার বেতন ভাতা সার্বিয়ার শ্রম আইন অনুযায়ী বৃদ্ধি পেতে থাকবে। এবারে আমরা জানবো সার্বিয়া গেলে আপনার ডকুমেন্টেশন কি কি লাগবে।
পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, ইংরেজিতে জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্টস যা যা সংযোগ করতে পারেন, শিক্ষাগত সনদ যদি থাকে, অভিজ্ঞতার সনদ যদি থাকে, সিভি অর বায়োডাটা।
প্রিয় দর্শক, আমরা বলেছিলাম আমাদের বেশ কিছু সাকসেস রয়েছে। এই সাকসেসগুলো কি আমরা পূর্ববর্তী ভিডিওতে আপনাদেরকে জানিয়েছি। এবারও আমরা আপনাদেরকে কারা কারা রিসেন্টলি সাকসেস পেয়েছেন সার্বিয়ার ভিসার জন্য তাদের নামগুলো এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব। প্রথমেই রয়েছেন মাহমুদুল হাসান। মাহমুদুল হাসানের ভিসার স্ক্রিনশটটি আপনাদেরকে শো করলাম। মাহমুদুল হাসানকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। এরপরে রয়েছে এম সজল। এম সজলের ভিসার কপিটি আমরা প্রদর্শন করলাম। এম সজলকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা। আপনি সার্বিয়ার ওয়ার্ক পারমিট Visa লাভ করেছেন। এবারে আমার হাতে রয়েছে মাহবুবুল আলম। মাহবুবুল আলমকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনি সার্বিয়ার ওয়ার্ক পারমিট Visa লাভ করেছেন। এবারে আমার হাতে রয়েছে আলম মিয়া। আলম মিয়াকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা। আপনি সার্বিয়ার ওয়ার্ক পারমিট Visa লাভ করেছেন। এবারে রয়েছে আনাস কাজী। আনাস কাজীকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আনাস কাজী, আপনি সার্বিয়ার ওয়ার্ক পারমিট Visa লাভ করেছেন। এবারে আমাদের হাতে রয়েছে আরিফ মিয়া। আরিফ মিয়াকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনি সার্বিয়ার ওয়ার্ক পারমিট Visa লাভ করেছেন। এবারে আমাদের হাতে রয়েছে হাবিব ভুইয়া। হাবিব ভুইয়াকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। হাবিব ভুইয়া, আপনি সার্বিয়ার ওয়ার্ক পারমিট Visa লাভ করেছেন। এবারে আমার হাতে রয়েছে হাসিবুল হাসান, আপনাকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন, আপনি সার্বিয়ার ওয়ার্ক পারমিট Visa লাভ করেছেন। এই ছিল আমাদের আজকের Visa প্রাপ্তদের নামের তালিকা, সৌভাগ্যবানদের নামের তালিকা। আরো অনেক অনেক Visa আমাদের ডান হয়েছে, যেগুলো আমরা আগামী 2-3 দিনের মধ্যে আপনাদেরকে যারা যারা Visa পেয়েছেন তাদের ভিসার কপি সহ আপনাদের সাথে ভিডিও দিয়ে শেয়ার করব ইনশাআল্লাহ। যারা সার্বিয়া যেতে চান অতি দ্রুত সময়ে আমাদের কাছে আপনার ফাইলটি দাখিল করুন। আমরা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে 21শে ফেব্রুয়ারি পর্যন্ত নো Visa নো ফি ভিত্তিতে বেশ কিছু ফাইল রিসিভ করেছি। যারা যারা এই ভিসার পরে টাকা দিয়ে সার্বিয়া যেতে চান তারা ফাইলগুলো যারা জমা দিয়েছেন তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের ফাইলের কাজকর্ম শুরু হয়ে গেছে, এগুলো প্রসেসিং কমপ্লিট হলে আপনাদের আমরা সুসংবাদগুলো জানিয়ে দিব। আগামীকাল থেকে আমাদের যেসব ভাই সার্বিয়ার জন্য Visa proccessing করবেন তাদেরকে অবশ্যই অগ্রিম প্যাকেজের মাধ্যমে আসতে হবে। আমাদের ভিসার পরে টাকার যে প্রজেক্টটি ছিল এটা 21শে ফেব্রুয়ারি পর্যন্ত ছিল, এখন থেকে আর এই সিস্টেমে আমরা নতুনভাবে আর কোনো ফাইল রিসিভ করব না। যারা যারা সৌভাগ্যবান এর মধ্যে ভিসার পরে টাকা দিয়ে ফাইলটি জমা করেছেন তাদেরকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি। এই ছিল আমাদের আজকের আয়োজন। যারা যারা সার্বিয়া যেতে চান অতি দ্রুত সময়ে আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনার ফাইলটি ফিউচার ওয়ার্ল্ডের মাধ্যমে সার্বিয়ার জন্য গ্যারান্টেড ভাবে প্রসেসিং করে Visa লাভ করে সার্বিয়া গমন করে আপনার ভবিষ্যৎ জীবনের বৈদেশিক কর্মসংস্থানের শুভ সূচনা করুন। সকলের উজ্জ্বল ভবিষ্যৎ এবং সার্বিয়ার বিষয় কামিয়াব হোক এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা ভিডিওর সঙ্গে ছিলেন ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।